এরকম কাঁঠালের বিচির ভর্তার স্বাদ এর আগে আপনারা কখনো খাননি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে খুবই মজার কাঁঠালের বিচির ভর্তা তৈরি করে দেখাবো। আপনারা এভাবে একবার ভর্তা তৈরি করে খেলে বুঝবেন কাঁঠালের বিচির ভর্তার স্বাদ কাকে বলে এবং বারবার বানিয়ে খাবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আশা করছি আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। এই ভর্তার মেইন উপকরণ হলো কাঁঠালের বিচি। তো আমি কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, তাহলে এটা দ্রুত সিদ্ধ হবে। এরপর কাঁকরোল নিয়েছি। কাঁকরোল আপনারা সবাই চিনেন। তো এই কাঁকরোল এখানে আমি তিনটা নিয়েছি এবং এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি। এরপর একটা প্যানে রসুন এবং শুকনা মরিচ ভালো করে ভেজে নিব। খুব বেশি পুড়তে যাবেন না, হালকা ব্রাউন কালার হলে উঠিয়ে নেবেন। তো আমি হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নিলাম এই ভর্তার জন্য। ওই তেলে আবারও সামান্য পরিমাণ রসুন অ্যাড করলাম। রসুনটা সামান্য ব্রাউন কালার করে নিব। এরপর কাঁঠালের বিচিগুলো অ্যাড করব। চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। স্বাদ মতো লবণ অ্যাড করব। সুন্দর একটা লুকের জন্য গুঁড়ো হলুদ 1 চামচ অ্যাড করব আর চিংড়ি মাছ অ্যাড করব। তাহলে এই ভর্তাটা খেতে দুর্দান্ত লাগবে, অনেক বেশি টেস্টি হবে। তো এগুলো ভালো করে ভুনিয়ে নিচ্ছি। ভুনানো হয়ে গেলে আগে থেকে কাটা কাঁকরোলটা ঢেলে দিব। এরপর গোটা কিছু কাঁচা মরিচ অ্যাড করব। এখন আবারও ভালো করে নেড়ে নিব। এই ভর্তা তৈরি করাটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। পেঁয়াজ কিছু অ্যাড করব। আবারও এটা ভালো করে ভুনিয়ে নিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনিটা ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনি খুলে দেখবেন খুবই সুন্দর একটা কালার হয়েছে, খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। আর এরকম কালার হলেই বুঝবেন যে এটা হয়ে গেছে। তো আমি এটা ঢেলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এখানে বাদাম ভেজে নিয়েছিলাম, সে বাদাম কিছু অ্যাড করলাম আর সেই শুকনা মরিচ ও রসুন ভাজাটা অ্যাড করলাম। এখন এটা আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন, ব্লেন্ডারও বেটে নিতে পারেন। তো আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তাহলে এই ভর্তাটা দ্রুত হবে এবং খুব সুন্দর মিহি হবে।
তো আমি এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি, আপনাদেরকে একটা চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর মিহি হয়েছে। এভাবে কাঁঠালের বিচি ভর্তা করলে খেতে দুর্দান্ত লাগে। সাদা ভাত দিয়ে এই ভর্তা যখন খাবেন, কখন যে 2 প্লেট ভাত খেয়ে নেবেন বুঝতেই পারবেন না, কারণ ভর্তাটা এতটাই মজার হয়। আশা করছি আজকের ভর্তার ইউনিক রেসিপি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।